বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করে পূর্ণাঙ্গ রায় করেছে হাইকোর্ট। আজ মঙ্গলবার আট জুলাই বিচারপতি ফরহাদ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী স্বাক্ষরের পর একশত উনচল্লিশ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়। গত বছরের সতেরো ডিসেম্বর বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয়ে অবৈধ ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। একই সঙ্গে সংবিধানে গণভোটের বিধান ফিরিয়ে এনেছে আদালত। আদালত রায়ের পর্যবেক্ষণে বলেন, গণতন্ত্র হচ্ছে আমাদের সংবিধানের মৌলিক অবকাঠামোর অংশ। এই গণতন্ত্র বিকশিত হয় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং প্রভাবমুক্ত নির্বাচনের মধ্য দিয়ে। কিন্তু দলীয় সরকারের অধীনে বিগত তিনটি সংসদ নির্বাচনে তাতে জনগণের ইচ্ছার কোনো প্রতিফলিত হয়নি। দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনে আত্মবিশ্বাস জনগণের মধ্যে জন্ম নেয়নি, যার ফলশ্রুতিতে হয়েছে জুলাই গণঅভ্যুত্থান। রায় হাইকোর্ট বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা জনগণের অভিপ্রায় অনুযায়ী সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল এবং এটি সংবিধানের মৌলিক অবকাঠামোর অংশে পরিণত হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তি সংক্রান্ত পঞ্চদশ সংশোধনী আইনে বিশ ও একুশ অনুচ্ছেদে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বাতিল ঘোষণা করে। রায় আদালত বলেন, অনুচ্ছেদ দুটি সংবিধানের মৌলিক অবকাঠামোকে ধ্বংস করেছে, যেটি হচ্ছে গণতন্ত্র। রায় আদালত বলেছেন, পঞ্চদশ সংশোধনী আইন পুরোটা বাতিল করা হচ্ছে না। বাকি বিধানগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ভার আগামী জাতীয় সংসদের ওপর ছেড়ে দিয়েছেন আদালত। গণভোটের বিষয়ে রায় হাইকোর্ট বলেন, গণভোটের বিধান বিলুপ্ত করা হয়, যেটি সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের অংশ ছিল। আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন attorney general Mohammad Asaduzzaman, deputy attorney general Asaduddin. রিটকারী সুজনের বদিউল আলমের পক্ষে ছিলেন সিনিয়র আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া। বিএনপির পক্ষে ছিলেন সিনিয়র আইনজীবী Joynul Abedin, barrister Kaisal Kamal, barrister Badruzzaman Badal, barrister Ruhul Quddus Kajal. জামাতের পক্ষে ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির, ব্যারিস্টার এহসান সিদ্দিক। ইনসানিয়াত বিপ্লবের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট ইশরাক হাসান। চার আবেদনকারীর পক্ষে ছিলেন ব্যারিস্টার জুনায়েদ আহমেদ চৌধুরী, ব্যারিস্টার নিশাদ মাহমুদ ও ইন্টারভেট হিসেবে ছিলেন ব্যারিস্টার হামিদুল মিসবাহ।